ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণ জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রীশ্রী মায়ের কথা গ্রন্থ পাঠে আপনাদের স্বাগত জানাই। ধারাবাহিক পাঠের আজ পঞ্চাশতম পর্ব। আমরা স্বামী অরূপানন্দ মহারাজের স্মৃতিকথা পাঠে ছিলাম। জয়রামবাটি। একবার আশ্বিন মাসে দুর্গাপূজার সপ্তমীর দিন দুইটি যুবক ভক্ত শ্রী শ্রী মায়ের নিকট জয়রামবাটিতে উপস্থিত হইল। অষ্টমীর দিন তাহারা পদ্মফুল সংগ্রহ করিয়া মায়ের পায়ে অঞ্জলি দিল। তারপর একজন বলিল, মা, আমায় সন্ন্যাস দাও। অপরটিও তাহাতে যোগ দিল। মা একটু হাসিয়া বলিলেন, দৃষ্টি একটু অস্বাভাবিক, সব হবে বাবা, চিন্তা কি? ভক্তটিও জেদ করিয়া আবার বলিল, তা সন্ন্যাস দিতেই হবে মা, আমাদের গেরুয়া দাও। এবার মা একটু গম্ভীরভাবেই বলিলেন, গেরুয়ায় কি হবে বাবা, গেরুয়াতে কি আছে? তোমরা তো বে করনি, সন্ন্যাসী তো আছই, আর যা যা দরকার সব ক্রমে হবে। ভক্তটি আবার বলিল, মা, আমার ইচ্ছা হয় পৈতা কাপড় চোপড় ফেলে দিয়ে তৈলঙ্গ স্বামীর মতো সর্বদা ভগবত চিন্তায় বিভোর হয়ে থাকি। মা হাসিয়া বলিলেন, হবে বাবা, হবে। এবার ভক্তটি একটু অস্থিরভাবেই বলিতে লাগিল, মা, দি ফেলে, পৈতে কাপড় ফেলে দি। কেবল কথায় নহে, কাজেও তাহাই করিতে যাইতেছে। মা তাহাতে একটু ব্যস্ত হইয়াই বলিলেন, থাক না, থাক না, সময় হলে আপনি খসে যাবে। তথাপি তাহার আবদার ফুরায় না, বলিতেছে, মা, ঠাকুরের পাগলামির একটু ছিটে ফোঁটা আমায় দাও, আমায় পাগল করে দাও। আবার বলিল, মা, ভক্তি টক্তি কিছুই দিচ্ছ না, ঠাকুরকে দেখাবে না? মা বলিলেন, হবে বাবা, সব হবে। উভয়ে প্রণাম করিয়া বাহিরে গেল। মধ্যাহ্নে সকলে প্রসাদ পাইতেছেন। পায়েস খাইয়া ভক্তটি বলিয়া উঠিল, মা, এ কি পায়েস রেঁধেছ, একটুও ভালো হয়নি। মা হাসিয়া বলিলেন, কি করব বাবা, এখানে দুধ তেমন পাওয়া যায় না। কেদারের মা নিকটে ছিলেন। তিনি বলিলেন, বেশ তো বাবা, তোমরা সব ছেলে আছো, খুব করে জিনিসপত্র এনে দিও, মা ভালো করে খাওয়াবেন। এ কথা তাহার কানেও গেল না। বলিল, মা, এবার কিন্তু খেয়ে পেট ভরল না, আবার এসে পেট ভরে খেয়ে যাব, আর উদ্বোধনে আমায় আর একবার দেখা দিও। মা এ কথায় সম্মতি জানাইলেন।
পূর্বাহ্নে শিলং হইতে একটি ভক্ত আসিয়াছেন। শ্রী শ্রী মায়ের অবতারত্বে নিঃসন্দেহ হইবার জন্য ইনি পণ করেন, সাতবার মাকে স্বপ্নে দর্শন না পাইলে দর্শনে যাইবেন না। মায়ের কৃপায় সাতবার পূর্ণ হইয়াছে, তাই এবার আসিয়াছেন। তিনি অপরাহ্নে বিদায় লইবেন। মাকে প্রণাম করিয়া বলিলেন, মা আসি তবে, আর কি কোনো দরকার আছে? মা, হ্যাঁ বাবা, আছে বই কি, দীক্ষাটা নিয়েই যেও। ভক্ত, তা বাগবাজারেই হবে? মা, না বাবা, ওটা হয়েই যাক, আজই না হয় হবে। ভক্ত, প্রসাদ পেলুম যে। মা, ওতে দোষ হবে না। তারপর দীক্ষা গ্রহণ করিয়া তিনি বিদায় লইলেন। জয়রামবাটি হইতে বাড়ি আসিয়া পূর্বোক্ত খ্যাপা ভক্তটির মনোভাবে ক্রমশ খুব পরিবর্তন হইতে চলিয়াছে। ঠাকুরের দর্শনের জন্য সে অস্থির। শ্রী শ্রী মা ইচ্ছা করিলেই ঠাকুরকে দর্শন করাইতে পারেন, অথচ দেখাইতেছেন না। এই বিশ্বাসে তাহার মনে বড় অভিমান হইয়াছে। অত্যন্ত বিরক্তিভাবেই সে পুনরায় জয়রামবাটি গিয়া মাকে বলিল, মা, ঠাকুরকে দেখাবে না? মা স্নেহমাখা স্বরে বলিলেন, হবে বাবা, কেন ব্যস্ত হচ্ছ? তাহার আর সহ্য হইল না, ক্রুদ্ধ হইয়া বলিল, কেবল ফাঁকি দিচ্ছ? এই নাও তোমার জপের মালা, আমি আর কিছু চাই নে। এবং জপের মালা মায়ের দিকে ছুঁড়িয়া দিল। মা বলিলেন, আচ্ছা থাকো, ঠাকুরের ছেলে হয়ে থাকো। সে কিন্তু আর অপেক্ষা করিল না, চলিয়া গেল। কোয়ালপাড়া মঠে তাহার মালা গচ্ছিত রহিল। ইহার পর ভক্তটি রীতিমতো পাগল হয়। সব মহারাজদিগকে গালাগালি দিয়া পত্রাদি লিখিত, শ্রী শ্রী মাকেও কটূক্তিপূর্ণ পত্র লিখিত। তাহার নানা উৎপাতের জন্য সে মারও খাইয়াছিল। এই ভক্তটির সম্বন্ধেই আমি মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, সে কি মন্ত্রও ফেরত দিয়েছিল? মালা তো ছুঁড়ে মারল, মন্ত্র কি কখনো ফেরত দিতে পারে? মা, তা কি কখনো হয়? এই সজীব মন্ত্র ও কি ফেরত হয়? যে মন্ত্র একবার পেয়েছে মহামন্ত্র, যার যে গুরুর উপর একবার ভালোবাসা হয়েছে তা কি কখনো যায়? ও একদিন না একদিন যখন প্রকৃতিস্থ হবে তখন এদের সবার পায়ে ধরবে। আমি, মা, কেন এমন হয়?
মা, তা হয়ে থাকে। এক গুরুই কতজনকে মন্ত্র দেন, সবাই কি সমান হয়? যে যেমন আধার তাতে তেমনই বিকাশ হয়। ও জয়রামবাটিতে বললে, মা আমায় পাগল করে দাও। আমি বললুম, পাগল হবে কেন? অনেক পাপ না হলে কি পাগল হয়? বলে, আমার ছোট ভাই ঠাকুরকে দর্শন করেছে, আমায়ও দেখিয়ে দাও। আমি বললুম, সাদা চোখে কে কবে দেখেছে? তবে চোখ বুজে দেখতে পারে, চোখ বুজলেও ছবি মনে পড়ে না। ছেলে মানুষ, হয়তো তাই দেখে ভাবছে ঠাকুর দেখছি। বললুম, তা তুমিও সাধন ভজন করো, তাকে প্রার্থনা করো, তোমারও দর্শন হবে। মানুষ আপন মনে জানতে পারে সে কতদূর এগিয়েছে, কতদূর জ্ঞান চৈতন্য হয়েছে। অন্তরে অন্তরে বুঝতে পারে যে কতদূর তার ঈশ্বর লাভ হয়েছে, নতুবা সাদা চোখে কে দেখছে। উদ্বোধনে ধমক খাইয়া ভক্তটি বাগবাজারে গঙ্গার ধারে পড়িয়া থাকিত, কখনো বা উদ্বোধনের রোয়াকে বসিয়া থাকিত। আসিলে দুপুরে রোয়াকে বসিয়াই দুটি খাইয়া যাইত। এইভাবে কিছুদিন গত হইলে একদিন তাহাকে নানা প্রকারে বুঝাইয়া রাজি করাইয়া শ্রী শ্রী মায়ের অনুমতিক্রমে উদ্বোধনে তাহার নিকট লইয়া যাওয়া হইল। মা তাহাকে বুঝাইতে লাগিলেন। ঠাকুর বলতেন, যারা আমাকে ডাকবে তাদের জন্য আমাকে অন্তিমে দাঁড়াতে হবে। এটি তাঁর নিজ মুখের কথা। তুমি আমার ছেলে, তোমার ভয় কি? তুমি কেন অমন পাগল হয়ে চলবে? এতে যে তাঁর দুর্নাম হবে, লোকে বলবে তাঁর ভক্ত পাগল হয়েছে। তোমার কি এমন করা উচিত যাতে তাঁর দুর্নাম হয়? যাও, বাড়ি যাও, দশজনে যেমন আছে বেশ খাও দাও থাকো। যখন তোমার দেহ যাবে তখন তিনি দেখা দিয়ে নিয়ে যাবেন। কে তাকে প্রত্যক্ষ দেখছে বলো না। এক নরেন দেখেছিল, সেও যখন তার খুব ব্যাকুলতা ওইসব দেশে, আমেরিকায়, তখন তিনি ঠাকুর তার হাত ধরে রয়েছেন বোধ করত, তাও কিছুদিনের জন্য। বেশ, যাও, বাড়ি গিয়ে থাকো। সংসারীদের কত কষ্ট। এই সেদিন রামের ছেলে মারা গেল, তোমরা ঘুমিয়ে হাঁপ ছেড়ে বাঁচো। তারপর বলিলেন, সেদিন আমি পূজা করছিলুম, পূজা করতে করতে দেখি এর মুখটি ঝাঁকড়া ঝাঁকড়া চুল, গোপালটির মতো। সেই দিনেই খানিক পরে এসে উপস্থিত। মায়ের এই সকল উপদেশ ও সান্ত্বনায় ভক্তটিকে অনেকটা শান্ত দেখা গেল। সেদিন দুপুরে প্রসাদ পাইয়া সে দেশে চলিয়া গেল। বাড়ি গিয়া ক্রমশ প্রকৃতিস্থ হইয়াছিল।
আজ পাঠে এখানেই বিশ্রাম। ওং যথাগ্নের দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম।